বন্ধুরা, আপনারা যে সেভেন আপ লেমন সোডাকে ঠান্ডা পানীয় মনে করেন, তা আসলে একটা সময় ঔষধ ছিল। আর আপনারা কি জানেন পেনের ক্যাপের হুক দিয়ে কোল্ড ড্রিঙ্কসের বোতল খোলা যায়? আর আপনি কি এটাও জানেন যে হাই হিলস আসলে সর্বপ্রথম মেয়েদের জন্য নয়, বরং পুরুষ সৈনিকদের জন্য বানানো হয়েছিল? এছাড়াও কোকা-কোলা তৈরি করেছিলেন আফিমে আসক্ত একজন ব্যক্তি। তো বন্ধুরা, এমনই সকল আশ্চর্যজনক জিনিস আজকের এই ভিডিওতে আপনারা জানতে যাচ্ছেন, তাই অনুরোধ থাকবে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেভেন আপ লেমন সোডা একটি ঔষধ থেকে পানীয়। সেভেন আপ লেমন সোডা আপনারা নিশ্চয়ই পান করেছেন, কিন্তু এর আবিষ্কারকের আসল উদ্দেশ্য কী ছিল জানেন? আসলে সেভেন আপ লেমন সোডার উদ্ভাবন হয়েছিল একটি ঔষধ হিসেবে। হ্যাঁ, একদমই সত্যি। শুরুর দিকে সেভেন আপ লেমন সোডা ছিল একটি মুড আপলিফটিং ঔষধ। এটি এমন মানুষের জন্য তৈরি করা হয়েছিল যাদের চরম মাত্রায় মুড সুইং হতো। এই হঠাৎ আসা মুড সুইংয়ের কারণে মানুষ প্রায়শই বিষণ্ণ হয়ে পড়ত এবং গুরুতর অসুস্থ হয়ে যেত। এমন মানুষের মেজাজ পরিবর্তন করার জন্যই সেভেন আপ লেমন সোডা বাজারে আনা হয়েছিল। এই লেমন সোডা কিছু মানুষের মেজাজকে চাঙ্গা করে দিত, যার ফলে তাদের রোগের চিকিৎসা অনেকটাই সাহায্য হতো। এ কারণে আজও অনেকে নিজেদের মেজাজ ভালো করার জন্য এটি পান করেন। আর সেভেন আপ এখন নিজেই একটি কোমল পানীয় ব্র্যান্ড হয়ে উঠেছে। হাই হিলস সৈন্যদের পোশাক থেকে ফ্যাশন স্টেটমেন্ট। হাই হিলস পরা আজ প্রতিটি মেয়ের ফ্যাশন হয়ে উঠেছে, কিন্তু আপনারা কি জানেন হাই হিলস কেন এবং কাদের জন্য আবিষ্কার করা হয়েছিল? আপনারা জানলে অবাক হবেন যে হাই হিলস আসলে অশ্বারোহী সৈন্যদের জন্য তৈরি করা হয়েছিল। হ্যাঁ, এটা একদমই সত্যি। 1600 শতাব্দীতে পার্সিয়ান ক্যাভালারি সৈন্যদের জন্য হাই হিলস তৈরি করা হয়েছিল, যাতে ঘোড়ায় বসে সৈন্যরা স্থির থাকতে পারে এবং সঠিকভাবে নিশানা লাগাতে পারে। এছাড়াও 1600 শতাব্দীতে হাই হিলস শুধু ইউরোপের উচ্চবিত্ত পুরুষরাই পরত। আসলে উচ্চবিত্ত পুরুষদের কোনো কাজ করতে হতো না, তাই তাদের জন্য হাই হিলস পরা সহজ ছিল। হাই হিলস সেই যুগের মর্যাদার প্রতীক ছিল। এখন আপনারা ভাবছেন এই ট্রেন্ড পুরুষদের থেকে মহিলাদের কাছে কিভাবে এলো? 1700 শতাব্দীর মধ্যে মহিলারা পুরুষদের সমকক্ষ হতে শুরু করলো। এ কারণে মহিলারাই হাই হিলস পরা শুরু করে এবং ধীরে ধীরে হাই হিলস মহিলাদের মধ্যে সাধারণ হয়ে ওঠে। এরপর পুরুষদের মনে হতে লাগলো এই হাই হিলস আর স্ট্যাটাস সিম্বল নয়, কারণ এটা মহিলারা পরতে শুরু করেছে। এভাবেই হাই হিলস পুরুষদের থেকে মহিলাদের কাছে পৌঁছে যায়। চেন্স অস্ত্রোপচার সরঞ্জাম থেকে কাঠ কাটার যন্ত্র। চেন্স কাঠ কাটার ইলেকট্রিক যন্ত্র। দেখে মনে হয় সহজে কাঠ কেটে ফেলতে পারে, কিন্তু আপনারা কি জানেন পুরোনো দিনের চেন্স দিয়ে মানুষের হাড় কাটা হতো? হ্যাঁ বন্ধুরা, এটা একদমই সত্যি। আসলে চেন্স আবিষ্কারকই করা হয়েছিল হাড় কাটার জন্য। আগেকার দিনে যুদ্ধের সময় সৈনিকদের প্রায়শই গভীর আঘাত লাগতো এবং তাদের হাড় ভেঙে যেত, যার কারণে তাদের চিকিৎসার সময় হাড় কাটার প্রয়োজন হতো। অন্য কোনো যন্ত্র দিয়ে হাড় কাটা বেশ বেদনাদায়ক ছিল, সে কারণে চেন্স ব্যবহার করা হতো, কারণ এটি কম সময়ে হাড় কাটতে পারত। যুদ্ধ শেষ হওয়ার সাথে সাথে চেন্সের ব্যবহার গাছ কাটার জন্য ব্যবহার করা শুরু করে। আজও চেন্স গাছ কাটার জন্য ব্যবহার করা হয়।
পাবলিক বাথরুমের গেটের ফাঁক অপ্রীতিকর অনুভূতির তৈরির কারণ। আপনারা নিশ্চয়ই পাবলিক বাথরুমের গেটে এ ধরনের ফাঁক লক্ষ্য করেছেন, যা আপনাকে প্রায়শই বিব্রত বোধ করিয়েছে। কিন্তু আপনারা কি কখনো ভেবেছেন এই ফাঁকা কেন রাখা হয়? আসলে এই ফাঁক রাখা হয়েছে মানুষকে অস্বস্তিতে ফেলার জন্য। এখন আপনারা নিজেরাই ভাবুন, যদি এই পাবলিক বাথরুমগুলো বাড়ির মতো আরামদায়ক বানানো হতো, তাহলে লোকেরা এর ভেতরে ঘন্টার পর ঘন্টা বসে থাকতো, যার ফলে অন্যদের অসুবিধা হতে পারত। তো এই ফাঁকের সাহায্যে বাইরের লোক দেখতে পায় ভেতরে কেউ আছে কিনা, এবং আপনিও জানতে পারবেন বাইরে কেউ অপেক্ষা করছে কিনা। এছাড়াও যে কোনো জরুরি পরিস্থিতিতে আপনি এই ফাঁকটি ব্যবহার করতে পারবেন। যাই হোক, এই ফাঁকা থাকার পেছনের যুক্তিটা খুবই সঠিক। টাই শীত নিবারণ থেকে ফ্যাশন অনুষঙ্গ। আজকের আধুনিক যুগে টাই ফর্মাল ড্রেসিংয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। কিন্তু আপনারা কি জানেন এই টাই শুরু থেকে ফর্মাল ড্রেসের কোনো অংশই ছিল না? আসলে আজ থেকে প্রায় 200 বছর আগে মানুষ ঠান্ডা থেকে বাঁচতে এই গলায় একটি কাপড় বাঁধত, ঠিক একটি রুমালের মতো। এছাড়াও ক্রোয়েশিয়ান সৈন্যরা যুদ্ধের সময় তাদের গলায় এরকম কাপড় বাঁধত, যাতে তারা যুদ্ধক্ষেত্রে তাদের সৈন্যদের চিনতে পারে। পরে ফ্রান্স ফরাসি যুদ্ধের পর এটি আনুষ্ঠানিক টাই চালু হয়। সেই সময় থেকে টাই শুধুমাত্র উচ্চবিত্তের জন্যই চালু করা হয়েছিল। লিস্টারিন ফ্লোর ক্লিনার থেকে মাউথওয়াশ। বন্ধুরা, ভারতের প্রায় 45% লোক লিস্টারিন মাউথওয়াশ ব্যবহার করে। কিন্তু আপনারা কি জানেন এই লিস্টারিন মাউথওয়াশ হওয়ার আগে কি ছিল? আপনারা জেনে অবাক হবেন যে লিস্টারিনকে প্রাথমিকভাবে একটি ফ্লোর ক্লিনার হিসেবে বাজারে আনা হয়েছিল, যা জীবাণু এবং পোকামাকড় ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছিল, ঠিক আজকের ডেটল তরলের মতো। কিন্তু ফ্লোর ক্লিনার হিসেবে লিস্টারিন বাজারের উচ্চ প্রতিযোগিতার কারণে বেশি সাফল্য পায়নি এবং এটি খারাপভাবে ব্যর্থ হয়েছে, যার কারণে লিস্টারিনের নির্মাতা এর উপাদানের পরিবর্তন করে এটিকে আবার লিস্টারিন মাউথওয়াশ হিসেবে পুনরায় চালু করে, যা আসলে লোকেরা খুবই পছন্দ করেছে। কোকাকোলা আফিম আসক্তি কমানোর উপায় থেকে জনপ্রিয় পানীয়। কোকাকোলা পানীয় আজ সারা বিশ্বে খুবই বিখ্যাত। কিন্তু আপনারা কি জানেন কোকাকোলা কেন এবং কে আবিষ্কার করেছিল? কোকাকোলা আবিষ্কার করেছিলেন জন পেমবার্টন নামের এক বিখ্যাত ফার্মাসিস্ট। আসলে বন্ধুরা, জন পেমবার্টন মার্কিন যুক্তরাষ্ট্রের গৃহযুদ্ধ শেষ হবার পর কোকাকোলা পানীয়টি আবিষ্কার করেন। গৃহযুদ্ধের পর জন মরফিন অর্থাৎ আফিম ব্যথানাশক ওষুধে আসক্ত হয়ে পড়েছিল। জন এই পানীয়টি মরফিনের আসক্তি কমানোর জন্য তৈরি করেছিল। সেই যুগে যুদ্ধ থেকে ফেরা লোকেরা প্রায়শই মরফিন অর্থাৎ আফিমের নেশায় আসক্ত হয়ে পড়ত। জন পেমবার্টন কোকা পাতা থেকে একটি পানীয় আবিষ্কার করে, যার নাম তিনি দিয়েছিলেন পেমবার্টন ফ্রেঞ্চ ওয়াইন কোকো। প্রায় 2 দশক পরেই পানীয়টি বেশ জনপ্রিয় হয়ে ওঠে এবং এই পেমবার্টন ফ্রেঞ্চ ওয়াইন কোকোতে বেশি পরিবর্তন আনা হয়। পরবর্তীতে এর নাম দেওয়া হয় কোকা কোলা, যা আজকে সারা বিশ্বেই বিভিন্ন দেশে পান করা হয়ে থাকে।
WD-40 rocket সুরক্ষক থেকে দৈনন্দিন কাজে ব্যবহৃত স্প্রে। আজকের আধুনিক যুগে WD-40 স্প্রেকে কাজকে সহজ করে দেয়। বাইকে ব্যবহার করা হোক বা স্ক্রুয়ের মরিচা দূর করা হোক, এই WD-40 সব জায়গায় কাজে আসে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন এই স্প্রেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আবিষ্কার করা হয়েছিল? এটিকে আসলে ক্ষেপণাস্ত্রের বাইরের স্তরে মরিচা প্রতিরোধক হিসেবে ব্যবহার করা হতো। এর উদ্দেশ্য ছিল নিশ্চিত করা যে ক্ষেপণাস্ত্রগুলো নিরাপদে তৈরি করা যায়, আর এ কারণেই লোকেরা ধীরে ধীরে WD-40 স্প্রের অন্যান্য ব্যবহার খুঁজে বের করতে শুরু করে। এ কারণেই WD-40 spray আজও ঘরে ঘরে পাওয়া যায়। পেনের হুক, পকেটের ক্লিপ থেকে বোতলের ঢাকনা খোলার কৌশল। পেনের হুক এমন একটি সাধারণ জিনিস যা আপনারা প্রতিদিন অন্তত একবার হলেও ব্যবহার করেন। এতদিন আপনারা এটাই জানতেন যে পেনের এই হুক দিয়ে আপনার পেনকে পকেটে বা নোটবুকে লাগিয়ে রাখতে পারেন। কিন্তু আপনারা কি জানেন পেনের এই হুক দিয়ে কোকা-কোলা ড্রিঙ্কসের বোতলের কাপ খোলা যায়? তবে বন্ধুরা, এইভাবে পেনের ক্যাপ দিয়ে ঢাকনা খোলা সহজ নয়, বরং এর একটি কৌশল আছে। হুক দিয়ে ক্যাপ খোলার জন্য আপনাকে পেনের হুকের সুচালো অংশটি কোল্ড ড্রিঙ্কসের ক্যাপের নিচে রেখে উপরের দিকে টানতে হবে। আপনাদের জানিয়ে দিই, খুব কম লোকই এইভাবে ঢাকনা খুলতে পারে। তো বন্ধুরা, এটি ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।